আমার পরিচয়, আমার বাসা যশোর খাজুরা, বাঘারপাড়া থানা, রায়পুর ইউনিয়ন, দুর্গাপুর গ্রাম। আমার পুরো নাম মোহাম্মদ এনামুল কবির।
আচ্ছা, আপনাকে তো এই যে হাডুডু খেলার মধ্যে যে টাইগার নামে উপাধিটা দেওয়া হলো, এই টাইগার উপাধিটা আপনি কিভাবে পেলেন?
সর্বপ্রথম আমার গ্রামের একটা খেলা হয়েছিল, খুব বড় মাপের প্লেয়ার আসছিল, তাদেরকে আমি হারাই দিয়েছিলাম। যার জন্য ওই সময় আমাকে, তখনই আমার গ্রামের লোক, এলাকার লোকজন আমাকে বলছে, আরে বাবা, বিরাট ব্যাপার যে টাইগারের মতো খেলা খেলেছে। ওই তখনই টাইগার বলছে, ওই টাইগার হতে তুই সারা বাংলাদেশে টাইগার হয়ে গেছে। পরবর্তীতে জাতীয় টিমই খেললাম, কাবাডি খেললাম, কুস্তি খেললাম। আমি মূলত কুস্তির প্লেয়ার। আমি ঢাকা রাজারবাগে অনেক বছর থাকেছি, খেলছি।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই খেলার সাথে?
আমি আজ 38 বছর খেলতেছি, আমার খেলার বয়স।
আপনি
আসলে খেলাধুলো তো এটা তো গড গিফটেড, আসলে ইচ্ছা করলেই কিন্তু সবকিছু হয় না এবং পাওয়া যায় না। আর মানুষের পাশাপাশি মানুষের দোয়া, মানুষের ভালোবাসা। আর তারপরে আসলে খেলাধুলো এখন মানুষ খেলবে কি, মোবাইল নিয়ে খুবই ব্যস্ত। ইয়ং পোলাপান যারা আছে, আমার ছেলে ব্যস্ত। আর আসলে অধিকাংশ ছেলে পেলে এখন মাদকের পরে চলে গেছে বেশিরভাগটা। এটা আমাদের গার্জিয়ানদেরকে সবাইকে সচেতন থাকতে হবে, মাদককে না বলতে হবে, খেলাধুলোর প্রতি খেয়াল রাখতে হবে। প্রত্যেক গ্রামে গ্রামে খেলা দিতে হবে, প্রত্যেক ইউনিয়নে ইউনিয়নে খেলা দিতে হবে, ওয়ার্ডে ওয়ার্ডে খেলা দিতে হবে। আর আমরা তো আসলে জিয়ার সৈনিক, বুঝতে পারছেন? আসলে জিয়ার আদর্শটা তো আপনারা সবাই জানেন যে সে কেমন ছিল বা কেমন মনের মানুষ ছিল।
একটু বলেন।
আসলে মনোমুগ্ধ আমি এখানে এসে আপনাদের ব্যবহারে, আপনাদের আপ্যায়নে, খেলার মাঠের দর্শকের ভালোবাসায়, সর্বদিক দিয়ে মোটামুটি ইনশাল্লাহ আমি মুগ্ধ আর কি।
আচ্ছা, আপনাকে যদি খেলার জন্য হায়ার করে তো সেক্ষেত্রে আপনাকে কিভাবে হায়ার করতে পারে?
সে খেলা তো একটা কন্ট্যাক্টের মাধ্যমে, আমার যোগাযোগ, আমার মোবাইল নাম্বার আছে 01712744321, এটা আছে আমার মোবাইল নাম্বার।
যোগাযোগ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এভাবে যোগাযোগ করলে আমাকে পাবে। আর পাশাপাশি তো ভালোবাসা ইয়ে থাকবেই। তবে খেলাধুলা আসলে আল্লাহর দান তো এটা।
সমস্যা ফি কত দেওয়া লাগে? না না, এটি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you, thank you, thank you, thank you very much.
1000। ভাই, এই যে সামনের মানুষগুলো একটু পিছিয়ে এসে পড়েন, চেয়ারে বসুন, সামনের মানুষ বসেন। এই জন্টু ভাই বলেন, বলেন জন্টু ভাই বলেন, এই জায়গায় বসান, এই জায়গায় নতুন বসান। চাষো ভাই লিপু, thank you chair দেওয়ার জন্য।